আবারও আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কি কি করব অবশ্যই জানাবো। না গো, ঠাকুর দেখতে না।
আমি এখন আছি রাস্তায়, তো কোথায় যাচ্ছি, কি কিনলাম সবটাই একটা ভিডিওর মধ্যেই করে দিয়েছি। 10টা শর্টস আর রাখিনি, কারণ একই জিনিস একই শর্টস তোমাদের দেখতে কি ভালো লাগবে না লাগবে না, সেই জন্য তো কন্টিনিউ দেখতে থাকো।
দেখিয়েছিলাম কিন্তু নেওয়া হয়নি, আবার তাই জন্য আসতে হয়েছে।
পছন্দ তো আগে হয়েছে নাকি দেখ।
হয়ে যাবে, তোর পছন্দ না হলে নিবি না কিন্তু। কটা লাগে?
এটা তোর এগুলো চয়েস ছিল, এগুলো থেকে এটা ভালো না, জুতোটা ভালো। কত দাম, কত এটা?
900 টাকা মনে হয়।
900, 899।
জুতোটা যখন পছন্দ হয়েই গেছে আর পায়েও হয়ে গেছে, তখন আর দেরি করলাম না, কারণ আমার আর কিছু কেনাকাটি নেই, ওই জুতোটাই বাকি ছিল। আগে মানে বারেও দেখে গেছিলাম, নেওয়া হয়ে ওঠেনি, তাই এবারে নিয়ে নিলাম। মানে মেয়ের খুব ইচ্ছা ছিল ওই জুতোটাই নেবে, তাই জন্য নিয়ে নিয়েছি। হ্যাঁ, মলের অ্যাডভার্টাইজ কিছু করবো না, অনেকবার বলেছি, তোমরা দেখে বুঝতেই পেরে গেছো আমি কোন মলে এসেছি। তো বাড়িতে গিয়ে তারপর দেখা হবে। এখান থেকে ক্যাশ কাউন্টারে আমি টাকা দিয়ে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব।
ফাইনালি জুতোটা নিয়ে বাড়ি চলে এলাম। তো এই যে জুতোটা সেই তোমাদের মলে দেখিয়েছিলাম, এই যে জুডিও থেকে বাবারে, এই জুডিও থেকে কিনেছি, যদিও আমি কোম্পানির তো অ্যাড দিচ্ছি না, তাই জন্য বেশি দেখালাম না। আর দামটা দেখো উল্টে গেছে, 899, 900 টাকা। আর এই যে মোজা দুটো নিয়েছে 90 টাকা, 89, 90 টাকা দুটো মোজা, দুজোড়া আছে। একটা নিচ্ছে 50 টাকা, দুটো নিচ্ছে 90 টাকা, তাই জন্য দুটোই নিয়ে নিচ্ছি, এমনিও শীতকালে লাগে। আর আগের দিন গিয়ে জুডিওতে আমি কিন্তু আরেকটা জুতো নিয়ে নিয়েছিলাম, এই দেখো, এটাও জুডিও থেকেই নেওয়া, আগের দিন গিয়ে নিয়েছিলাম। এ দেখো জুডিও, এই যে দাম দেখতে পেয়েছো, 300 টাকা, 300 টাকা। এটা ভালো হয়েছে আমার তো, মানে এটা আমি পরবো বলে নিইনি, মিষ্টুই নিয়েছিল, ওরই পছন্দ হয়েছে। কিন্তু মানে যেহেতু ওর জুতো আমি পরি, জামাও এখন এরকমই হয়ে গেছে, জামা প্যান্ট সব কিছুই, গেঞ্জি, মানে ওর জিনিস আমি পরতে পারছি, আমার জিনিসও পরতে পারছে, তাই জন্য ওর এটা স্লিপ মানে মাথা কাটা জুতো একটা পছন্দ মানে দরকার ছিল আর কি ওর, তাই জন্য ওর এটা নিয়েছে। মানে দুজনাই দুটো ইউজ করতে পারবো। আর জুতোটাও <laughs> এই জুতোটা যা আছে ও মানে কখনো যদি আমি পরতে চাই তো পরতে পারি, আর ও পরতে পারবে। তো এই হয়েছে জুতো। আর তোমার দাদাভাই তো কোনোদিনই কিছু নেয় না, এবছরও নেয়নি সেরকম কিছু, আর জুতো ওর আছে। তো চলো টাটা, জামা প্যান্ট ছাড়ি, প্রচুর গরম লাগছে। ওখানে তো এসি ছিল, এখানে তো নেই।